কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল। আপনি ভাবেন বাস্তবতা নিয়ে আজ সাড়ে পাঁচশো আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি, কোনো বাধা নেই, কোনো ভয় নেই, কোনো আশঙ্কাও নেই। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচ জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত। কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছেন। শুকরিয়া আদায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি কেন? কারণ বিশ্বনবীকে আল্লাহ পৃথিবীর রহমত করে পাঠিয়েছিলেন। তিনি শুধু সৌদি আরবের নবী ছিলেন না। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি দুনিয়ার মানুষকে জানান, আমি শুধুমাত্র এই এলাকার জন্য নবী হয়ে আসি নাই, তামাম পৃথিবীর যত জায়গা আছে সবার জন্য আমি রাসূল। বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই। বলেন বলেন, যদি বলেন সাড়ে চোদ্দশো বছর আগে বাংলাদেশ ছিল, হ্যাঁ ছিল। এ জায়গাটায় যে ওই সময় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন, তার প্রমাণে রংপুর বিভাগের লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায় একটা মসজিদ পাওয়া গেছে যার বয়স চোদ্দশো পঁচাত্তর বছর। হিসাব করে দেখতেছে মৃত্তিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে, ওখানে যে শান লেখা ছিল মসজিদের উপরে, ওই মাটি গাজীপুরের মৃত্তিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স, ওই সময়ও বিশ্বনবী দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন। তার মানে প্রমাণ হয়ে গেছে নবীজি জীবিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে। এই জন্য আমরা নিয়ামত হিসাবে রাসূলুল্লাহকে যারা পেয়ে কদর করে নাই, সম্মান দেয় নাই, আল্লাহ পাক কিন্তু সে নিয়ামতকে তাদের মাঝে রাখে নাই। উনি জন্ম নিয়েছিলেন মক্কায়, কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবেন উনি মদিনায়। যেখানে আসলেন ওখানে কিন্তু বেশি দিন ছিলেন না, তেষট্টি বছরের ভেতরে মাত্র তিপ্পান্ন বছর ছিলেন। কত বলেন বলেন? তিপ্পান্ন বছর মাত্র জীবন কাটিয়েছেন সে মক্কায়। আর ওই তিপ্পান্ন বছরের পর থেকে বাকি দশ বছর এবং এই সাড়ে চোদ্দশো বছর একাধারে যিনি যেখানে আছেন তার নাম মাদিনা। তার নাম কি? ওই মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে, সাহায্য করেছে রাসূলুল্লাহকে, আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের উপরে, কিয়ামত পর্যন্ত তাদের বুকের মাঝে আল্লাহ রসুলকে রেখে দিয়েছেন।
এখানে লাইমস্টোন হজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আছে, হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের মেহমান করে নিয়ে যায় খেদমতের জন্য। আমি জিজ্ঞাসা করছি, জাহাঙ্গীর ভাইকে জিজ্ঞাসা করছি, মানুষ শুধু যদি হজ করতে যায়, সে ফরজ হজ নফল হজ যাই হোক, মক্কা বাদে হজের জায়গা আর আছে নেই। আপনি যদি শুধু মক্কাতেই হজের কাজগুলো করতে পারেন, আপনার হজ হয়ে যাবে। মদিনায় না গেলেও হজের ক্ষতি হবে না। লক্ষ লক্ষ মানুষেরা প্রায় ছয়শো কিলোমিটার মক্কা থেকে মদিনা, সাড়ে চারশো মাইল, এত বড় পথ পাড়ি দিয়ে পৃথিবীর তামাম পৃথিবীর কোটি কোটি মানুষ যারাই হজ করতে যাবে কিয়ামত পর্যন্ত, তারা মক্কাতে হজ শেষ করে ফেললে ও মদিনায় তারা দুদিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন রাসূলুল্লাহর মহাব্বতে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ে তারপরে আসে। অথচ হজের কাজ সেখানে নেই, আর রাসূলকে সালাম দেওয়ার জন্য। এখান থেকে আমরা শিক্ষা যেটা নিতে পারি, যে আমাদের শুকরিয়া আদায় মক্কার লোকেরা করে নাই, আল্লাহ তাদের মাঝে রাসূলুল্লাহকে পাঠিয়েছেন কিন্তু রাখেন নাই। যারা শুকরিয়া আদায় করেছিল, নিয়ামতের গুরুত্ব দিয়েছিল, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে রাসূলকে রেখে দিয়েছে।